ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। করিত সে বড় বাহাদুরি, ভেবেছে সবাই পড়েছে চুরি। বিশ্ব দেখিল জনতার ক্ষমতা, লাখো লাখো পুলিশ নত করিল মাথা। ঠিক না? করিত বাহাদুরি, ভেবেছে সবাই পড়েছে চুরি। বিশ্ব দেখিল জনতার ক্ষমতা, লাখো লাখো পুলিশ নত করিল মাথা। থাকিলে প্রাণ হারাতো, পাঁচ মিনিট থাকিলে প্রাণ হারাতো, ভয়ে পদত্যাগ করে পালিয়ে গেল। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। নতুন করে দেশ স্বাধীন হলো, জেলখানা সবাই মুক্তি পেল। জনগণের ভোটে নতুন সরকার হবে, ভাবলেই মনে হচ্ছে দেখেছি কবে। নতুন করে দেশ স্বাধীন হলো, নতুন করে দেশ স্বাধীন হলো, জনগণের ভোটে নতুন সরকার হবে, ভাবিলেই মনে হচ্ছে দেখেছি কবে। হাসিনা পালিয়েও ছাড়া পাবে না, হাসিনা পালিয়েও ছাড়া পাবে না, সাজা তার পেতে হবে এলান হলো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো। ষোলো বছর হাসিনা জনগণে জ্বালালো, অবশেষে বিড়াল হয়ে দেশ ছেড়ে পালালো।